সেই জন্য আমি আবার দুর্গা প্রতিমা এবছর থেকে আবার স্টার্ট করলাম কল্যাণী আইটিআই দিয়ে।
সপ্তমী আর দশমী তিথি কী বারে পড়ছে তার উপরেই কিন্তু নির্ভর করছে মা কিছু আসবে।
হ্যাঁ, দুর্গার মাথা নিয়ে বারো ফুট হাইট আছে, আর টোটাল হাইট হবে একুশ ফুট।
দেবী তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে, মাঠে মাঠে শোভা বাড়ায় শুভ্রবরণ কাশে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু মহালয়। আর মহালয় মানেই আমরা জানি দেবীপক্ষের সূচনা। বিগত কিছু বছর ধরে যেই কয়টি পুজো মণ্ডপকে ঘিরে সবচেয়ে বেশি মানুষের ক্রেজ থাকে তার মধ্যে কিন্তু অন্যতম কল্যাণী আইটিআইয়ের পুজো মণ্ডপ। আর এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি কল্যাণী আইটিআই সেই দুর্গা প্রতিমা পুজোর আগে তোমাদেরকে দর্শন করাতে। সম্ভবত ইউটিউবে সর্বপ্রথম এখানে যে শিল্পী রয়েছে, অর্থাৎ যার হাত ধরে কল্যাণী আইটিআইয়ের প্রতিমা যাচ্ছে, শ্রী অনুপ গোস্বামী, তার সাথেও কিন্তু আমরা কথা বলবো। এবার কিন্তু চাকদহে তৈরি হচ্ছে কল্যাণী আইটিআইয়ের দুর্গা প্রতিমা। তাছাড়া কল্যাণী সেন্ট্রাল পার্কের দুর্গা প্রতিমাও কিন্তু এখানে তৈরি হচ্ছে। তাছাড়া চাকদার সম্ভবত প্রতাপ সংঘ যে ক্লাব রয়েছে সেখানেরও কিন্তু দুর্গা প্রতিমা এখানে কিন্তু তৈরি হচ্ছে। যে তিনটে দুর্গা প্রতিমা এখানে তৈরি হচ্ছে তা সবটাই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তার সাথে সাথে একেবারে যে শিল্পী রয়েছেন শ্রী অনুপ গোস্বামী, তার সাথেও কিন্তু আমরা কথা বলে নেবো। চলো জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরুর আগে কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও বলি, সম্ভবত ইউটিউবে সর্বপ্রথম কল্যাণী আইটিআইয়ের যে দুর্গা প্রতিমা সেটা কিন্তু পুজো শুরুর আগে তোমাদেরকে দেখাতে চলেছি। জয় মা দুর্গা। এখানে যে চালচিত্রটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, এই চালচিত্রটাই কিন্তু কল্যাণী আইটিআইয়ের যে দুর্গা প্রতিমা তার উপরে থাকবে। তার জন্য একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করি কাজগুলো। একেবারে এখান থেকে যে শুরু হয়েছে, একেবারে এখান থেকে শুরু করে কিন্তু কাজ শেষ হচ্ছে চালচিত্রের। ওই যে শিল্পী দাদা কাজ করছে ওই ওই অবধি কিন্তু এই পুরো চালচিত্রটা, তার মানে তোমরা দেখতেই পাচ্ছ যথেষ্ট কিন্তু চালচিত্রটা বড়। এবার যদি পরপর আমরা যদি দেখাতে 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 যাই তাহলে কিন্তু দেখতে পাবে একেবারে এখান থেকে যদি শুরু করি, একেবারে এখান থেকে শুরু করে যদি নিচের দিকে নামি তাহলে দেখো একেবারে নিচে কিন্তু রয়েছে স্বয়ং ব্রহ্মা ব্রহ্মা তারপরে মহেশ্বর, তারপরে রয়েছে স্বয়ং বিষ্ণু। পরপর যদি দেখাতে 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 যাই এখান থেকে শুরু করে দেখো অসাধারণ কিন্তু সূক্ষ্ম হাতের কাজ। এইভাবে কিন্তু আমরা আর মাত্র কয়েকদিন বাদে, ঠিক আছে, আমার পক্ষে যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমরা যদি ভিডিওটি কিন্তু যদি বেশি পরিমাণে শেয়ার করো তাহলে কিন্তু যখন চক্ষুদান হবে সেটাও কিন্তু সবার প্রথমে আমার যে চ্যানেল সেখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। একেবারে এখান দিয়ে পরপর দেখাতে দেখাতে গেলে এরকম কিন্তু কিছুটা চালচিত্রের ডিজাইন করা হয়েছে। এই যে প্রথমে ছিল ব্রহ্মা ভগবান, তারপরে কিন্তু রয়েছেন স্বয়ং মহাদেব, এই যে স্বয়ং মহাদেব। আর এখান থেকে যদি একটু ওপরের দিকে ওঠাই তাহলে ওপরে কিন্তু কিছুটা ডিজাইন এরকম করা হয়েছে।
পুরোটাই কল্যাণী আইটিআইয়ের যে দুর্গা প্রতিমা তার চালচিত্র। আর পাশে যে ঠাকুর তৈরি হচ্ছে এটা কিন্তু চাকদার যে প্রতাপ সংঘ ক্লাব রয়েছে তার দুর্গা প্রতিমা। দেখো ডিটেলে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর এরপরেই কিন্তু রয়েছেন স্বয়ং বিষ্ণু ভগবান, এই যে নিচের দিকে। দাদা, কতদিন আগে এই ঠাকুর তৈরির কাজ শুরু করেছিলেন?
সে বৈশাখ মাসের দিকে।
বৈশাখ মাসের দিকে। হাতে তো মাত্র আর কয়েকটা দিন, তাহলে এই মুহূর্তে তো মনে হয় ব্যস্ততার তুঙ্গে।
হ্যাঁ, একদম চরম ব্যস্ততার ভিতরে সবাই কাটাচ্ছে।
তা কি কী মনে হচ্ছে, অনুভূতি কীরকম এরকম? কারণ শিল্পী যে অনুপ গোস্বামী মহাশয় রয়েছেন উনি বললো যে বিগত বছরগুলিতে উনি দুর্গাপুজো মানে তৈরি বন্ধ রেখেছিলেন, আবার হচ্ছে নতুন করে শুরু করেছেন। আপনি কি আগেও কি এখানেই কাজ করতেন?
হ্যাঁ, এর আগে আমি ওই যে মডেল কারখানা ওখানে কাজ করতাম, এখন আমরা সবাই এখানে কাজ করছি। মডেলের কাজ আবার পরে হবে।
আচ্ছা, কল্যাণী আইটিআইয়ের যে দুর্গা প্রতিমা আপনাদের হাত ধরে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ ওইখানে গিয়ে ভিড় জমাবে, কেমন লাগছে?
সে ভগবানের ইচ্ছা, দেখার মতন হবে বলেই লক্ষ লক্ষ মানুষ ওখানে গিয়ে দেখার জন্য যাবে। আর আমাদের যতটুকু প্রচেষ্টা ভালো হয় ততটুকু তো আমরা করছি।
আর আপনাদের হাত ধরে এই দুর্গা প্রতিমা রূপ পাচ্ছে, তার অনুভূতি একজন শিল্পী হিসেবে কীরকম?
আমার কাছে তো খুবই ভালো লাগে, কারণ আইটিআইয়ের মতন ঠাকুর
শুধু আইটিআই বলে না, মানে আমি যে দুর্গা, হ্যাঁ, যে কোনো দুর্গা ঠাকুর হতে পারে,
অনন্য। হ্যাঁ, যে যে কোনো দুর্গা ঠাকুর করছি, এগুলি অনেক ভাগ্যেরও ব্যাপার।
কারণ কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো, সেখানে দাঁড়িয়ে মাকে আপনারা তৈরি করছেন বলেই আমরা দেখতে পারি, সেই অনুভূতিটা কীরকম?
হ্যাঁ, সে অনুভূতিটা তো বলার থেকেও নিজের মনের ভিতরেই বেজে ওঠে যে আমরা কতটা আনন্দিত হচ্ছি আর পাবলিককে কতটা আনন্দ দিতে পারবো, দেখে কতটা ভালো লাগবে সেটা তো পাবলিকের কাছে। আমাদের তো যতটা ভালো হয় আমরা চেষ্টা করছি।
এটা এই মুহূর্তে কি করছেন?
এটা রং করা হবে,
হুম,
ওর জন্য আগে ধুলোবালি যা থাকে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি।
এই চালচিত্রের কী রং হবে?
একই কালার হবে সব।
একই কালার, মানে কি কালার হবে পুরো প্রতিমার?
সেটা তো মিস্ত্রি বলতে পারবে, যে রং মিস্ত্রি উনি বলতে পারবে, আমি তো হুম।
আচ্ছা, ধন্যবাদ। দেখি একজন শিল্পী দাদার সাথে কিন্তু আমরা কিন্তু কথা বলে নিলাম। এই যে যদি দেখাই, এখানে দেখো পরপর কিন্তু পুরোটা কিন্তু পরপর রাখা রয়েছে। এই সাইডেও কিন্তু আর এক চালচিত্র কিন্তু রাখা রয়েছে। এই পাশে চালচিত্র দাদা কোথায় যাবে? এই যে এই পাশে যেটা রাখা রয়েছে এইটা, এটা
ওইটা, এইটা, এইটা হলো এইটা।
আচ্ছা প্রতাপ সঙ্গেরটা, তাই তো? এই যে এইখানে যে চালচিত্রটা রয়েছে, শিল্পী দাদার কাছে আমরা শুনে নিলাম, এই চালচিত্রটা কিন্তু যাবে চাকদা যে প্রতাপ সংঘ ক্লাব রয়েছে তার সাথে।
আর প্রতাপ সংঘের যে চালচিত্র রয়েছে সেখানে যদি আমরা মেটেরিয়াল দেখাই, প্রত্যেকটা মেটেরিয়ালই একই। এখানে কিন্তু সম্পূর্ণ মেটেরিয়ালটা হচ্ছে রয়েছে ফাইবারের, ফাইবারের উপর বেস করেই কিন্তু এই চালচিত্রগুলো করা হচ্ছে। এরপর কিন্তু এদিকে কি যে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে সেগুলো কিন্তু আমরা দেখাবো, দেখবো আর কি ভিডিওর মাধ্যমে। সবার প্রথমে এই যে এই কিন্তু রয়েছে এখানে কল্যাণী আইটিআইয়ের সেই সুবিশাল যে দুর্গা প্রতিমা, পাশে শিল্পী অনুপ গোস্বামী কাজ করছেন। সবার প্রথমে যদি দেখায়, সবার প্রথমে কিন্তু রয়েছে কার্তিক ঠাকুর। এই যে কার্তিক ঠাকুরকে যদি ভালোভাবে সবার প্রথমে তোমাদেরকে দর্শন করাই ডিটেলে, তোমরা জানো কল্যাণী আইটিআই, ঠিক আছে, অনেক বড় বাজেটের পুজো, সেখানে দাঁড়িয়ে কিন্তু ওখানে কিন্তু একটা গয়নার ব্যাপার থাকে, অর্থাৎ গোল্ডের ব্যাপার থাকে। প্রত্যেক বছর যে গোল্ডের পরিমাণ সেটা বাড়ে। এবছরে সম্ভবত ওনারা যেটা দাবি করেছেন পঁচাশি কেজি হচ্ছে মায়ের গায়ে গয়না থাকবে। সেক্ষেত্রে এই যে দুর্গা প্রতিমা রয়েছে আপাতত যে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আর সত্যিকার অর্থে মায়ের আসল রূপ হচ্ছে এই মাটি দিয়ে, তার উপর কিন্তু ওই আশি থেকে পঁচাশি কেজি গয়না কিন্তু চড়ানো হবে। এবার ডিটেলসে একবার দেখানোর চেষ্টা করব। সবার প্রথমে এই যে কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুরের মুখমণ্ডল দেখো, আর চক্ষুদান কিন্তু এখনও কিন্তু বাকি রয়েছে, অসাধারণ কিন্তু হয়েছে। এই যা দেখতে পাচ্ছ সম্পূর্ণটা গয়না থেকে আরম্ভ করে মাটির, এই সম্পূর্ণটা হচ্ছে মাটি দিয়ে হচ্ছে নির্মাণ করা হয়েছে, অর্থাৎ মাটির মাটির অলঙ্কার। একেবারে যদি পা অবধি দেখাই, দেখো কতটা ডিটেলে কিন্তু কাজ করা হয়েছে। আর পাশেই কিন্তু রয়েছে কার্তিক ঠাকুরের বাহন ময়ূর। এই হচ্ছে কার্তিক ঠাকুর। আর এই যদি পুরোটা ওপরটা দেখায়, এটা ওই যে চালচিত্র যে রাখা রয়েছে, অর্থাৎ এ পাশে যে চালচিত্র রাখা রয়েছে একেবারে সোজা, এই সম্পূর্ণ চালচিত্রটাই যাবে কিন্তু এর ওপরে। সেক্ষেত্রে কিন্তু যে উচ্চতা সেটা কিন্তু অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। এরপরে কিন্তু আমরা কার্তিক ঠাকুরের পরে দেখে নেব সরস্বতী মাকে। যদি সরস্বতী ঠাকুরকে একবার তোমাদেরকে দেখায়, দেখো মুখমণ্ডল, দেখো মায়ের মুখটা অত্যন্ত কিন্তু মিষ্টি, একটা হাসি হাসি কিন্তু মায়ের মুখে ভাব রয়েছে। শিল্প শিল্পী তার নিজস্ব সত্তা দিয়ে মায়ের মুখটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। আবারও বলি যে চক্ষুদান সেটা কিন্তু হয়তো দুই তিন দিনের মধ্যেই হয়তো হয়ে যাবে, তখন কিন্তু মুখটা আরও সুন্দর লাগবে। এই যে ডিটেলে যদি দেখায়, দেখো মাটির দিয়ে কিন্তু সুন্দর সুন্দর গয়না করা হয়েছে, সম্পূর্ণ অলঙ্কার এগুলো মাটির তৈরি। আর নিচেই কিন্তু রয়েছে মায়ের বাহন অর্থাৎ রাজহাঁস। এই হচ্ছে সরস্বতী ঠাকুর, বিদ্যার দেবী সরস্বতী ঠাকুর। এবার সরস্বতী ঠাকুরের দর্শনের পরেই আমরা কিন্তু দর্শন করব দুর্গা মাকে, অর্থাৎ আর কদিনে যার জন্য অপেক্ষা সেই দুর্গা মাকে কিন্তু এবার আমরা দর্শন করব, যেখানে কিন্তু শিল্পী অনুপ গোস্বামী এই মুহূর্তে কাজ করে চলেছেন। এই সেই দুর্গা মা, সুবিশাল দুর্গা মা, যাকে দেখার জন্য আর কিছুদিন পরে হয়তো মানুষের যে জনস্রোত সেটা কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে বইতে চলেছে। এই যে মায়ের মুখমণ্ডল সবার আগে আমরা দেখে নেব।
দেখো মায়ের মুখটা দেখো, এখানেও কিন্তু যেমন আমরা সরস্বতী ঠাকুরে দেখলাম মায়ের একটা হাসি মুখ ফুটিয়ে তোলার চেষ্টা করেছে শিল্পী, এখানে কিন্তু তার নিজস্ব শিল্প সত্তা দিয়ে একটা হাসি মুখ কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। অসাধারণ কিন্তু লাগছে, শুধু চক্ষুদানের অপেক্ষা আর রং করার অপেক্ষা। শিল্প শিল্পী তার নিজস্ব তুলির টানে কিন্তু মাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। দেখো একটু যদি ডিটেলে যদি মাকে দেখানোর চেষ্টা করি, কিছুটা যদি নিচের দিকে নিয়ে যাই তাহলে দেখো অসাধারণ কিন্তু লাগছে। এই পাশে নিচের দিকে নিচের দিকে দেখো ঠাকুরের যদি নিচের দিকে দেখাই তাহলে নিচের দিকে রয়েছে মহিষাসুর, আর মহিষাসুরের এই দিকে সাপ রাখা হয়েছে, এদিকে এদিকে সাপ রয়েছে, এদিকে রয়েছে মহিষাসুর, আর পাশে মায়ের বাহন, এই পাশে রয়েছে সিংহ। আর যদি মায়ের পায়ের দিকে দেখাই তাহলে কিন্তু মা আমরা দেখতে পাবো মা কিন্তু হাতি বা হস্তি বা গজের ওপরে দাঁড়িয়ে রয়েছে। তার কারণ হচ্ছে এবছর এবছর কিন্তু মায়ের আগমন হচ্ছে হাতির হাতির ওপর করে। প্রত্যেক সপ্তমী আর দশমী তিথি এই দিনের ওপর নির্ভর করে কিন্তু মায়ের আগমন আর গমন হয়। অর্থাৎ সপ্তমী আর দশমী তিথি কী বারে পড়ছে তার উপরেই কিন্তু নির্ভর করছে মা কিছু আসবে। মা কিন্তু মোট চারটে জিনিসের ওপর আসে প্রত্যেক বছর, সেটা চেঞ্জ হতে পারে। একটা হচ্ছে হাতির ওপর বা হচ্ছে পালকির ওপর বা নৌকার ওপর, আর একটা হচ্ছে ঘোড়ার ওপর। চারটে টোটাল। তার মানে বললাম এবছর মা আসছে ঘোড়ার ওপর করে, এই হাতির ওপর করে। হাতিতে আসলে কিন্তু একটা বসুন্ধরা শস্য শ্যামলায় পূর্ণ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। আর পালকিতে করে মা কিন্তু এবছর মায়ের গমন হচ্ছে পালকিতে করে, সেক্ষেত্রে পালকিতে করে যাওয়ার অর্থ হচ্ছে মহামারী হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। আবার কিন্তু আমরা মাকে দর্শন করব। এবার কিন্তু এই যে দুর্গা মাকে কিন্তু আমরা দর্শন করে নিলাম। মাকে দর্শন করার পর এরপর আমরা দেখাবো লক্ষ্মী ঠাকুরকে। লক্ষ্মী ঠাকুরের যদি একবার নিচ থেকে আমরা দেখাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো সবার নিচে কিন্তু রয়েছে লক্ষ্মী ঠাকুরের বাহন। এখান থেকে যদি আস্তে আস্তে এমনি ওপরের দিকে ওঠাই তাহলে দেখো এখানেও কিন্তু প্রত্যেকটা ঠাকুর অত্যন্ত সুন্দর হয়েছে। দেখো অত্যন্ত ডিটেলিংয়ে কিন্তু কাজ করা হয়েছে। আর সবথেকে একটা বড় ব্যাপার, প্রত্যেকটা ঠাকুরে আমি যেটা লক্ষ্য করছি মায়ের মুখের দিকে তাকিয়ে, প্রত্যেকটা ঠাকুরের মধ্যে মুখমণ্ডলের দিকে কিন্তু মায়ের একটা হাসি মুখ কিন্তু বিদ্যমান। এদিকেও যদি তোমরা ভালো করে লক্ষ্য করো এখানেও কিন্তু লক্ষ্মী ঠাকুরের মুখে একটা হাসি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানেও সেই এর ওপরে আবারও বলি, এর ওপরে কিন্তু আবার সেই যে চালচিত্র সেটা কিন্তু বসবে, সেটা চালচিত্র বসলে উচ্চতা অনেকটাই হতে চলেছে। আর এই যে মায়ের গায়ে কিন্তু মাটির সেই গয়না। আসলে যে কোনো ঠাকুর নির্মাণে এখন আমরা বিভিন্ন থিমের কাজ দেখি, কিন্তু আসলে যখন আমরা ঠাকুর নির্মাণ করি সেক্ষেত্রে কিন্তু মাটির এই যে কাজ এটাই কিন্তু আসল। কারণ এই মাটির এই কাজের মধ্যেই কিন্তু সবচেয়ে বেশি শিল্পীর যে সত্তা সেটা কিন্তু লুকিয়ে থাকে। আর লক্ষ্মী ঠাকুরের পরেই এবার তোমাদেরকে দেখাবো গণেশ ঠাকুর। কিছুদিন আগেই গণেশ পুজো গেল, আর এই যে গণেশ ঠাকুর, একেবারে যদি মাথার দিক দিয়ে শুরু করি তাহলে কিন্তু সেই একই অত্যন্ত সূক্ষ্ম হাতের কাজ। এখান দিয়ে যদি নিচের দিকে কিছুটা নামায় আস্তে আস্তে দেখো কিছুটা কিন্তু এরকম কিন্তু হতে চলেছে।
এর ওপর যখন হচ্ছে রং হবে তখন কিন্তু আরও অত্যন্ত সুন্দর লাগবে। যতদূর শুনলাম একটা রং অর্থাৎ এক কালার কিন্তু হবে পুরো হচ্ছে এই যে প্রতিমাতে। আর এই যে গণেশ ঠাকুরের যে বাহন ইঁদুর কিন্তু নিচে রয়েছে। এই হচ্ছে পুরো কল্যাণী আইটিআইয়ের যে দুর্গা প্রতিমা, সুবিশাল দুর্গা প্রতিমা পুরো দেখো মা কিন্তু সব পরিবারে আর কিছুদিনের মধ্যেই কিন্তু আসতে চলেছে। দেখো, আর এ পাশে এ পাশে আর একটা ঠাকুর দেখাবো। এ পাশে যে ঠাকুর রয়েছে এরা কিন্তু কুল কল্যাণীরই আর একটা ঠাকুর, সেন্ট্রাল পার্কের যে প্রতিমা, কল্যাণী সেন্ট্রাল পার্কের দুর্গা প্রতিমা এই মুহূর্তে তোমাদেরকে দর্শন করাচ্ছি। এখানেও মায়ের মুখটা কিন্তু অত্যন্ত সুন্দর। তবে মায়ের এখানে যেটা মুখটা সেটা কল্যাণী আইটিআইয়ের যে মায়ের মুখ সেখান দিয়ে যে ধরনটা সেটা কিছুটা আলাদা। এই ওপর থেকে যদি নিচের দিকে নামাই তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে নিচে কিন্তু রয়েছে মহিষাসুর রয়েছে, আর তারপরে কিন্তু রয়েছে সিংহ অর্থাৎ মায়ের বাহন।
না হওয়া পর্যন্ত আমি ভিডিও করতে পারছি না, গার্ড হয়ে গেল।
আর এই পাশে যদি একবার তোমাদেরকে দেখাই
না না, আমি ভিডিও করবো।
তাহলে এই পাশে কিন্তু এই যে কার্তিক কার্তিক ঠাকুর রয়েছে, এইদিকে দাদা কাজ করছে, আর এইদিকে রয়েছে বাহন, এইদিকে কিন্তু রয়েছে মা সরস্বতী, আর ও পাশে রয়েছে লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর। আর পুরোটা যদি একবার তোমাদেরকে দেখাই তাহলে কিন্তু এই যে কল্যাণী সেন্ট্রাল পার্কের যে প্রতিমা মা যে সপরিবারে আসছে এটাও কিন্তু অত্যন্ত কিন্তু বড়। আমাদের সাথে পেয়ে গেছি শিল্পী অনুপ গোস্বামী মহাশয়কে, যার হাত ধরে এবছরের কল্যাণী আইটিআই যে প্রতিমা সেটা কিন্তু যাচ্ছে। দাদা নমস্কার।
নমস্কার।
সবার প্রথমে যদি দর্শকদের আপনার ব্যাপারে যদি একটু অবগত করেন, মানে আপনি আগে কোথায় কোথায় কি কাজ করেছেন একটু যদি অবগত করেন।
আমার এখানে পাশে আমার স্টুডিও আছে। আমি আগে কলকাতা কুমোরটুলিতে ছিলাম বহু আগে, তা মোটামুটি কুড়ি বছর আগে। এখন আমার বর্তমান আমার চাকদাহ আমার নিবাস আর কি, চাকদাহে আমার আমার নিজের স্টুডিও আছে। এখানে আমি পাথর, ফাইবার, ব্রোঞ্জ ইত্যাদি বিভিন্ন ধরনের মডেল, স্ট্যাচু এবং ইন্টেরিয়ার ডেকোরেশন থেকে শুরু করে সমস্ত কিছু করা হয়। এবং দুর্গা প্রতিমা আমি মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, কলকাতার সমস্ত বড় বড় ক্লাবের ঠাকুর আমি করেছি, হ্যাঁ, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম। এখন আবার নতুন করে আবার ইচ্ছা হয়েছে যে একটু মূর্তি মানে মা দুর্গার একটু কাজ না করলে সাধারণ মানুষ চিনবে না, সেই জন্য আমি আবার দুর্গা প্রতিমা এই বছর থেকে আবার স্টার্ট করলাম কল্যাণী আইটিআই দিয়ে, কল্যাণী সেন্ট্রাল পার্ক আর আমাদের চাকদাহ প্রতাপ সঙ্গে। আরও অর্ডার এসেছিল, আমি নেইনি, তবে এই বছরে তিনটে করলাম, আগামীতে চিন্তাভাবনা একটু আলাদা আছে।
আপনি হয়তো অবগত থাকবেন যে কল্যাণী আইটিআইয়ের যে পুজো সেটা এই মুহূর্তে লাস্ট কয়েক বছর ধরে বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম যে মানুষের ক্রেজ থাকে সেই পুজোতে, তা তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ স্থাপন করলো?
হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ হয়েছে, আমার তো সমস্ত জায়গায় অনেকেই চেনে, যোগাযোগ হয়েছে, আমিও তাদের সঙ্গে যোগাযোগ করেছি, তাদের ভালো লেগেছে, আমাকে অর্ডারটা দিয়েছে।
আপনার কি মনে হচ্ছে, কারণ কল্যাণী আইটিআই যেহেতু ঠাকুর,
এই তো একশো বার একটা ভালো নাম করা পুজো মঞ্চ, এই মঞ্চে ঠাকুর দিতে পারলে নিজে তো আমি চেষ্টা করেছি যে আমি কতটা তাদের কাজ দিতে পারবো।
সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো প্রেশার আপনার উপর কাজ করছে? যেহেতু একটা ক্রেজ রয়েছে সেই ঠাকুরের, সবাই বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে দেখবে সেই প্রতিমাকে।
হ্যাঁ, না এক্সট্রা প্রেশার বলতে তো আমি তো অনেক বড় বড় মূর্তি, বড় বড় জায়গার, আমি কলকাতায় চাকরি করতাম সনাতন রুদ্রপালের ঘরে, ওখানকার আমি ওনার স্টাফ ছিলাম এবং ভাস্কর অলোক সেন ওনারও আমি কাজ করেছি দীর্ঘদিন। তারপরে আমি নিজের স্টুডিও করি এখানে এসে। হ্যাঁ, এখন তো আমার নিজেরই স্টুডিও।
আপনি মোটামুটি কতদিন আগে এই ঠাকুরের যে মানে তৈরি কাজ সেটা শুরু করেছেন এই কল্যাণী আইটিআই এর?
এটা আমি মোটামুটি ধরুন ওই বৈশাখ মাসের শেষের থেকে, মানে জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করেছি।
আর কল্যাণী আইটিআই এর যারা পুজো কমিটির লোকজন আছে তারা মোটামুটি আপনার সাথে কতদিন আগে যোগাযোগ করেছিল?
ওই বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা তার আগে যোগাযোগ হয়েছে, বুদ্ধ পূর্ণিমার দিন আমাকে বায়না করেছে। ও ওনাদের ওই দিন আর কি ইয়ে হয়, খুঁটি পুজো হয়, ওই দিনে আমাকে বায়না করেছে।
আর ঠাকুরের চক্ষুদানটা কবে করবেন?
চক্ষুদান করবো এই দুই তিন দিনের মধ্যেই করবো।
আর এখান দিয়ে মোটামুটি আপনার উপর মানে আপনাকে কি বলা আছে কদিনের মধ্যে কাজটা কমপ্লিট করে ঠাকুর যাবে?
আঠারো তারিখে যাবে ডেলিভারি।
আঠেরো তারিখ। আঠেরো তারিখ কি রাতে, রাতের বেলায়?
আঠারো তারিখে ওই দুপুরবেলা যাবে।
দুপুরবেলা যাবে।
হুম,
একটু যদি ঠাকুরের ব্যাপারে যদি একটু বর্ণনা করেন, যে একচালার ঠাকুর, একটু যদি আমাদেরকে দেখেন আপনার স্টুডিওটা অনুগ্রহ করে।
এই মূর্তি, এই যে এই যে মূর্তি, এটা সম্পূর্ণ মাটির কাজ, হ্যাঁ, টোটাল মাটির কাজের উপরে। এটা আমার আমার চিন্তাধারা থেকে আমি করেছি আর কি। আমি একজন শিল্পী, সেই হিসাবে আমার যেটুকু চিন্তাধারা হয়েছে সেটা সম্পূর্ণ মাটির কাজ। এবং এক
এখানে কি ঠাকুরের উপরে কি আবার চালচিত্র বসবে আরো?
হ্যাঁ, চালচিত্রের উপরে এই সাইডে এগুলো আছে, এগুলো সব উপরে উঠবে। এটা আপনার দুর্গার মাথা নিয়ে বারো ফুট হাইট আছে, আর টোটাল হাইট হবে একুশ ফুট। এই চালচিত্র পেছনে প্রচুর কাজ আছে উপরে, আপনি এই পেছনে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই কাজগুলো সব এর উপরে উঠবে। এটা এখানে উঠবে না, পুজো প্যান্ডেলে যায় উপরে উঠবে।
আচ্ছা, চালচিত্রটা ওখানে কি অ্যাসেম্বল হবে প্রতিমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে যায় সেটিং হবে।
আর ঠাকুরের রং কি হতে চলেছে?
ঠাকুরের রং এক কালার করব, এইগুলো তো কালারিং বাই কালার ভালো লাগে না, একটা কালারের মধ্যে করবো আর কি।
আচ্ছা, একটা কালার আসবে তাই তো?
হুম হুম,
মোটামুটি ঠাকুরের রং করার কাজ কবে থেকে শুরু হবে?
এই আজকে থেকেই শুরু করব।
আজকে থেকে শুরু করবেন তাই তো?
হ্যাঁ, আজকে রাতের থেকেই শুরু হবে।
আর বাইরে দেখলাম একটা কালী প্রতিমা রয়েছে, ওই
ওটা পাথরের কালী প্রতিমা, ওটা কুচবিহার যাবে।
কোচবিহার যাবে,
হ্যাঁ হ্যাঁ, পাথরের, শ্বেত পাথরের।
ওটা কি এবছরের কালী পুজোর জন্য?
হ্যাঁ, এই বছরে।
তাহলে সেটাও তো একটা বিশাল কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি বললেন আপনি এর আগে হচ্ছে মানে
আমার স্টুডিও আছে পাশে, এখন আমার যাওয়ার মতো সময় নেই, ওটা আপাতত বন্ধ রাখা হয়েছে এখানে কাজের চাপে। ওখানে প্রচুর মূর্তি বিদেশে যায়, এর মধ্যে আমার ফিজি যাবে অনেক মূর্তি।
আচ্ছা,
আমার প্রতি বছরই বিদেশে দুর্গা যায় ফাইবারের। হ্যাঁ, এবছরে প্রায় তেরোখানা মতো মূর্তি আমার ফিজি যাবে, রেডি হচ্ছে।
সেক্ষেত্রে কি সেই মূর্তিগুলো কি মেনলি পাথরের নাকি সেগুলো মাটির তৈরি, ফাইবারের তৈরি?
ফাইবারের।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
ফাইবার।
আশা করব আপনার হাত ধরে কল্যাণী আইটিআইয়ের যে প্রতিমা সেটা এবছর অন্য মাত্রা লাভ করবে। আপনাকে শারদীয়ার শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা।
ধন্যবাদ।